Suspense Night Volume 3.
Suspense night volume 3 audio সিরিজের জন্য আমরা খুঁজে নিচ্ছি সেই সমস্ত প্রতিভাবান লেখক বা লেখিকাদের, যাদের লেখা গল্প এবার শুধু ডায়েরির পাতায় নয়, আমরা সেই গল্পের প্রাণ প্রতিষ্ঠা করে সকলের সামনে অডিও স্টোরির মাধ্যমে তুলে ধরে তার প্রতিভার যোগ্য সম্মান দিতে চাই। সাসপেন্স নাইট ভলিউম 2 শেষ হওয়ার পর থেকেই বহু গল্প আমাদের কাছে আপনারা লিখে পাঠিয়েছেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের পাঠানো গল্পগুলো থেকেই বেশ কিছু বাছাই করা গল্প আপনারা শুনতে পাবেন সাসপেন্স নাইট ভলিউম 3-তে। সাসপেন্স নাইট ভলিউম 3-তে আজ আপনারা শুনবেন ভয়ঙ্কর সেই রাত। লেখক সূর্য। গল্পের প্রধান চরিত্রে সূর্য, অদিতি, পুষ্পিতা এবং সৌরভ। শুরু হচ্ছে আজকের গল্প ভয়ঙ্কর সেই রাত। সালটা 2019। আমি, অদিতি, পুষ্পিতা আর সৌরভ মিলে ঠিক করলাম আমার গাড়িতে করে সারা রাত কলকাতা ঘুরব আর দারুণ এনজয় করব। আমি প্রথমে পুষ্পিতাকে ফোন করলাম, তারপর একে একে অদিতি আর সৌরভকে কনফারেন্স কলে নিলাম। হ্যালো, সবাই শুনতে পাচ্ছিস?
হ্যাঁ বল, শুনতে পাচ্ছি।
কি ব্যাপার বলতো সূর্য, বিয়ে টিয়ে করছিস নাকি? আজ সবাইকে একসঙ্গে কনফারেন্সে নিলি যে?
দুর্বল, তুই চুপ কর, যেটা বলছি সেটা সবাই মন দিয়ে শোন।
হ্যাঁ হ্যাঁ, বেশি ড্রামা না করে তাড়াতাড়ি বলে ফেল।
শোন না, আমি ভাবছি আমরা সবাই মিলে একদিন আমার গাড়িতে করে রাতের কলকাতা দেখতে বেরোলে কেমন হয়? আর যা বালের গরম পড়েছে, ঘরে থাকলে এমনিতেও ঘুম আসছে না। রাত 3টে 4টে অবধি আমরা এমনিতেই তো সবাই জেগে থাকি, তার চেয়ে ভালো চল নেক্সট স্যাটারডেতে আমরা রাতের কলকাতা দেখতে বেরোবো।
Wow, not a bad idea.
হ্যাঁ, যাওয়া যায়, তবে কোথায় যাবি ভাবছিস ভাই?
বলছি রাতের কলকাতা দেখব, কেলা নে আমার। আরে যেদিকে মন চাইবে সেদিকে যাব। মোদ্দা কথা, আমরা সারা রাত এনজয় করব আর ভোর হলে বাড়ি চলে আসবো, that's all.
কিন্তু আমার একটু বাড়িতে চাপ আছে রে, মাকে যে কি বলে বাড়ি থেকে বেরোবো।
আহা গো সোনা আমার, মাকে বলবে তোমার হবু জামাই তোমাকে প্রি হানিমুনে নিয়ে যাচ্ছে।
প্লিজ দাঁত কেলাস না তোরা, আমার মাকে তো চিনিস না, একটা মিথ্যা বলতে গিয়ে আরো 5টা মিথ্যে রেডি রাখতে হবে।
অদিতি শোন, তুই কাকিমাকে বলবি যে আমার জন্মদিন, তাই আমার বাড়িতে তুই আসছিস, আর রাত অবধি পার্টি হবে, তাই বাড়ি ফিরতে পারবি না, ব্যাস হয়ে গেল।
এটা বললে তবু ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, শোন, শনিবার তাহলে সন্ধ্যাবেলায় অদিতিকে ফার্স্টে ওর বাড়ির সামনে থেকে তুলছি, তারপর পুষ্পিতার বাড়িতে ওকে নিয়ে লাস্টে সৌরভের বাড়িতে যাচ্ছি। আর শোন, সবাই আমাকে 500 টাকা করে পাঠা, বিয়ারটা তুলে রাখতে হবে, আর কিছু স্ন্যাক্স আমি ওই দিনেই কিনে নেব।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, তাহলে এই শনিবার তো?
হ্যাঁ, আমি শনিবার সকালে তোদেরকে ফোন করে নিচ্ছি। ঠিক আছে, চল রাখলাম।
হ্যাঁ হ্যাঁ।
যেমন বলা তেমন কাজ। শনিবার রাত 9টার সময় প্রথমে অদিতি, তারপর পুষ্পিতা আর সবশেষে সৌরভকে গাড়িতে তুলে নিয়ে গাড়ি স্টার্ট দিলাম। ঘড়িতে তখন রাত 10টা। গাড়িতে উঠেই সৌরভের হাতে বিয়ারের ক্যান, অদিতির হাতে চিপসের প্যাকেট, পুষ্পিতার হাতে চিকেন বার্গার আর আমার হাতে গাড়ির স্টিয়ারিং। কথা হয়েছিল রাতের কলকাতা শহর ঘোরার, কিন্তু গাড়িতে উঠে একটু প্ল্যানটা চেঞ্জ করা হয়। ঠিক করা হয় আমরা কোলাঘাটের দিকে যাব, ভোরবেলা ওখানে চা খেয়ে আবার বাড়ি ফিরে আসব। ये दोस्ती हम नहीं तोड़ेंगे,
तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।
तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। সৌরভের পেটে বিয়ার পড়া মাত্রই শুরু হয়ে গেল ওর মাতলামি।
माल पिएंगे हम तो माल पिएंगे, मंगड़ी की भाटी में माल पिएंगे।
পুষ্পিতা পেছন থেকে বলে উঠল,
এই গান্ডুটাকে না নিয়ে এলেই ভালো করতিস সূর্য। একটা বিয়ার ক্যান খেয়ে কেউ মাতলামি করে, বাপের জন্মে আমি কাউকে দেখিনি।
No no, I am একদম okay, just enjoy your drinks.
আচ্ছা তোরা কি একাই সব শেষ করবি নাকি আমার জন্য একটু রাখবি?
কোনটা খাবে ইয়ার, চিপস, বার্গার নাকি বিয়ার?
দেখলাম অদিতিও সৌরভের দলে নাম লিখিয়েছে। মতিগতি ভালো না দেখে গাড়িটাকে একটা সাইডে পার্ক করলাম।
রাত তখন 12টা। আমি পুষ্পিতাকে বললাম, এই পুষ্পিতা, তুই সামনে আয় আর এই মাতাল দুটোকে পেছনে দে। অদিতি আর সৌরভ গাড়ির পেছনের সিটে গিয়ে বসল। আমি একটা সিগারেট ধরালাম আর ওদেরকে বললাম, সবাই বার্গারগুলো খেয়ে নে, অনেকক্ষণ কেনা হয়েছে, এই গরমে খারাপ হয়ে যাবে। আমরা সবাই মিলে বার্গার, চিপস আর বিয়ার যা ছিল একে একে সব শেষ করলাম। ঘড়িতে দেখলাম রাত তখন 1টা। হঠাৎ করেই ঝমঝমিয়ে বৃষ্টি এলো, সেই সঙ্গে মেঘের গর্জন। আমরা রয়েছি হাওড়ার বাগনানে। বৃষ্টি যখন থামল তখন রাত 2টো বাজতে 10 মিনিট বাকি। আমরা সবাই আবার গাড়িতে উঠলাম। দুটো বিয়ারের ক্যান খাওয়ায় আর সাথে বৃষ্টির ঠান্ডা হাওয়া লাগায় আমারও কেমন যেন মাথাটা একটু ঝিমঝিম করতে লাগলো। পুষ্পিতা বলল,
সূর্য বলছি চল না রে, আমরা কলকাতা ফিরে যাই। কোলাঘাট এখান থেকে তো এখনো অনেকটা রাস্তা বাকি।
না না ভাই, ঠিক যখন করেছি কোলাঘাট যাব তখন তো যাবই।
অগত্যা গাড়ি স্টার্ট দিলাম। কিছুটা পথ যাওয়ার পর রাস্তাটা কেমন যেন অচেনা লাগতে লাগলো। ন্যাশনাল হাইওয়ে তো এটা নয়, কোন দিকে ঢুকলাম আমরা? সৌরভ আর অদিতি গাড়িতেই ঘুমিয়ে পড়েছে। পুষ্পিতা সামনে বসেই মাঝে মধ্যে ঝুঁকছে, আবার চোখ খুলে তাকাচ্ছে। আমি পুষ্পিতাকে বললাম, আচ্ছা পুষ্পিতা, এটা কোন রাস্তায় এলাম বলতো? হাইওয়ে তো এটা নয়।
ড্রাইভারটা কে ভাই, তুই না আমি?
পুষ্পিতার কথার কোনো উত্তর আমি দিতে পারলাম না। আমি সোজা রাস্তায় যেতে লাগলাম। যতই যাচ্ছি ততই যেন রাস্তাটা অচেনা লাগতে শুরু করলো। হঠাৎ দেখলাম একটা কালো বিড়াল আমার গাড়ির কিছুটা সামনে দিয়ে রাস্তার এপার থেকে ওপার হওয়ার সময় বিকট একটা শব্দ করে কোথায় যেন মিলিয়ে গেল। আমার এবার কেমন যেন ভয় ভয় করতে লাগলো। আসলে ফাঁকা রাস্তায় একটাও গাড়ি দেখছি না, তার উপর আমার তিন বন্ধু গভীর ঘুমে মগ্ন। ওদের দেখে আমার মনে হলো আমি যেন লাশ পরিবহনের গাড়ি চালাই। তিন তিনটে লাশ নিয়ে চলেছি ডেলিভারির উদ্দেশ্যে। কিছুটা রাস্তা যাওয়ার পর হঠাৎ গাড়িটার ব্রেকডাউন হয়ে গেল।
কাছাকাছি কোনো মানুষ তো দূরের কথা, কোনো ঘরবাড়িও দেখা যাচ্ছে না। আমি ওদের তিনজনকে ডাকলাম, এই তোরা শুনছিস কিরে? আরে অদিতি, এই পুষ্পিতা, সৌরভ শুনছিস?
হুম।
উফ, আমার ডাক শুনে পুষ্পিতা উঠল বটে, কিন্তু পেছনের দুজনকে কোনোভাবেই ঘুম ভাঙানো গেল না।
কি হয়েছে? তুই গাড়ি থামালি কেন?
আরে ব্রেকডাউন হয়ে গেছে, কাছাকাছি কোনো লোকজনকেও দেখছি না, এমনকি একটা গাড়িও পাশ করছে না। মনে হয় সারা রাত এই গাড়িতেই আমাদের কাটাতে হবে।
মানে এই নির্জন জায়গায় আমরা দুটো মেয়ে এইভাবে গাড়িতে রাত কাটাবো নাকি? তোর কি মাথা ফাতা খারাপ আছে?
এছাড়া কোনো উপায় আমি দেখছি না। ঘড়িতে দেখ রাত 3টে বাজতে যায়, আর ঘন্টা দুয়েকের মতো অপেক্ষা করলে সকাল হয়ে যাবে, আর তখন কোনো না কোনো একটা ব্যবস্থা ঠিক করা যাবে। তুই বস, আমি একটা সিগারেট খেয়ে আসছি, আর দেখছি যদি কাউকে পাই তো বলে একটা মেকানিকের ব্যবস্থা যদি আমি করতে পারি। এই বলে আমি গাড়ি থেকে নেমে গেলাম। গাড়ি থেকে নামা মাত্রই আমার কেমন যেন গা ছমছম করে উঠল। খুব জোরে টয়লেট পেয়েছে, তাই কিছুটা দূরে একটা বড় গাছের সামনে দাঁড়িয়ে টয়লেট করছি, এমন সময় গাড়ির হেডলাইটটা অফ হয়ে গেল। ফোনের টর্চ জ্বালালাম, তারপর যা দেখলাম তা দেখে আমার টয়লেট করা ওখানেই বন্ধ হয়ে গেল। দেখলাম গাছের পাশের একটা পোস্টে টাটকা রক্ত লেগে আছে, আর সেই রক্ত গড়িয়ে গড়িয়ে আমার পায়ের কাছে আসছে। সেই সঙ্গে শুনতে পেলাম শেয়াল আর পেঁচার ডাক। পরিবেশটা কেমন যেন মায়াময় জগৎ তৈরি করেছে। কোনো রকমে দৌড়ে গাড়িতে এসে বসলাম। গাড়িতে এসে দেখলাম পুষ্পিতাও ততক্ষণে গভীর ঘুমে চলে গেছে। লুকিং গ্লাসে চোখ পড়তেই দেখলাম পিছনের সিটে সৌরভ আর অদিতির ঠিক মাঝের সিটে বসে আছে বছর 25-এর সুন্দরী এক মেয়ে।
তার কান থেকে রক্ত বের হচ্ছে, মাথার কয়েকটা জায়গা ফেটে রক্ত জমাট বেঁধে আছে। সে আমার দিকে তীব্র দৃষ্টিতে তাকিয়ে আছে। আমার সারা শরীর কাঁপতে শুরু করল। পিছন ফিরে সৌরভ আর অদিতিকে ডাকার সাহস আমার হলো না, তাই কোনো রকমে পুষ্পিতাকে ডাকার চেষ্টা করলাম। এই এই পুষ্পিতা, এই এই শুনতে দেখলাম আমার গলা থেকে ভালো করে আওয়াজ বেরোচ্ছে না। কিছুক্ষণ ডাকাডাকির পর পুষ্পিতা উঠল। ওকে কিছু বলার আগেই ও আমাকে বলল,
গরম লাগছে রে, গাড়ির এসিটা বন্ধ নাকি? একটু চালা ভাই।
গাড়ির ইঞ্জিন বন্ধ, তাই এসি চালাতে পারলাম না। আমি আবার লুকিং গ্লাসে তাকালাম। এবার আর সেই মেয়েটাকে দেখতে পেলাম না। নিজের ইষ্ট দেবতাকে মনে মনে স্মরণ করে চোখটা বন্ধ করে সকাল হওয়ার অপেক্ষা করতে লাগলাম। মিনিট দশেক পর হঠাৎ চোখ খুলে দেখলাম আমার গাড়ির সামনের কাঁচে রক্ত মাখা হাতের ছাপ, সেই সঙ্গে একটা আষ্টে গন্ধ আমার নাকে এলো। গাড়ির হেডলাইটটা জ্বালাতে দেখলাম ওই মেয়েটাই সামনের ইলেকট্রিক পোস্টার সামনে দাঁড়িয়ে আছে। এরপর আমার আর কিছু মনে নেই। পরের দিন যখন আমার জ্ঞান ফিরল তখন আমি আমার বাড়িতে শুয়ে আছি। আমার সামনে দাঁড়িয়ে আছে অদিতি, পুষ্পিতা, সৌরভ। ওরাই আমাকে কিভাবে ওখান থেকে বাড়িতে নিয়ে এসেছে সেটা শুধুমাত্র ওরাই জানে। আমি কিছুটা সুস্থ বোধ করায় পুষ্পিতা আমাকে বাকি ঘটনাটা বলল।
আমাদের যে জায়গাটায় গাড়িটা খারাপ হয়ে গেছিল ঠিক তার 50 মিটারের মধ্যেই বুঝলি, মাস তিনেক আগে একটা মেয়ে নাকি মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে গিয়ে একটা পোস্টে গিয়ে ধাক্কা মারে, আর পোস্টে ধাক্কা মারার সাথে সাথেই মেয়েটা নাকি স্পট ডেড হয়ে যায়।
পরের দিন পুলিশ আসে আর মেয়েটারই ওই ক্ষতবিক্ষত দেহটাকে উদ্ধার করে। এই ঘটনার পর থেকেই অনেকেই নাকি রাত্রিবেলা যখন গাড়ি নিয়ে ওই রাস্তাটা দিয়ে গেছে, তখনই নাকি মেয়েটার ওই অতৃপ্ত আত্মাকে ঘুরে বেড়াতে দেখেছে। আর যারাই দেখেছে জানিস, তাদের সবারই নাকি পরের দিন ঠিক তোর মতনই শরীর খারাপ হয়েছে। আমরা আসলে ড্রাঙ্ক অবস্থায় ঘুমিয়ে পড়েছিলাম, তাই সেরকমভাবে আমরা কিছু দেখতে পাইনি।
কিন্তু তুই এসব কোথা থেকে জানলি?
সৌরভের সেদিন ঘুম ভাঙে ভোর 5টার দিকে। ওই প্রথম দেখে যে আমাদের গাড়িটা একটা ফাঁকা রাস্তার ধারে দাঁড় করানো রয়েছে, আর তুই মুখ গুজে পড়ে রয়েছিস গাড়ির ওই স্টিয়ারিংয়ের উপর। ও তখন আমাকে আর অদিতিকে ডেকে তোলে। অনেক ডাকাডাকির পর যখন তুই উঠছিলিস না, তখন সৌরভ গাড়ি থেকে নেমে এদিক ওদিক থেকে কেউ আসছে কিনা বা আমাদের গাড়ির অপোজিট সাইড দিয়ে অন্য কোনো গাড়ি আসছে কিনা ও তখন দেখতে যায়। সেই সময় আর কি আমাদের গাড়ির উল্টো দিক থেকে আসছিল এই ইসমাইলদার গাড়ি, তাকেই সৌরভ থামায়। আর আমরা সেদিন ওই দাদার থেকেই পুরো ঘটনাটা জানতে পারি। উনি আমাদের আর তোর গাড়িটাকে বাড়িতে নিয়ে আসার ব্যবস্থা করে দেন। সত্যি বলতে সূর্য, উনি মানুষ না রে, উনি সাক্ষাৎ ভগবান। সেদিন যদি উনি না থাকতেন তাহলে আমাদের যে কি হতো তা ভাবলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে।
পুষ্পিতার থেকে সমস্ত ঘটনা শোনার পর আমি ওই মানুষরূপী ভগবানটাকে মনে মনে ধন্যবাদ জানালাম, আর আমার ইষ্ট দেবতার কাছে ওনার দীর্ঘায়ু কামনা করলাম। এতক্ষণ শুনছিলেন ভয়ঙ্কর সেই রাত, লেখক সূর্য, গল্পের সূত্রধার ও গল্প পাঠে সূর্য, পুষ্পিতার চরিত্রে পুষ্পিতা, অদিতির চরিত্রে অদিতি এবং সৌরভের চরিত্রে সৌরভ। আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস এবং সমগ্র পরিকল্পনায় সূর্য। আপনার লেখা গল্প যদি সাসপেন্স নাইট ভলিউম 3-তে শুনতে চান তাহলে দেরি না করে শীঘ্রই পাঠিয়ে ফেলুন আমাদের। গল্প পাঠাতে মেল করুন sdentertainment1823@gmail.com এই মেল আইডিতে। একটি বিশেষ অনুরোধ আপনাদের সকলের কাছে, গল্পটা আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে আমাদের পাশে থাকুন। আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আগাম শুভেচ্ছা ও ভালোবাসা। ফিরছি খুব শীঘ্রই সাসপেন্স নাইট ভলিউম 3 এর আরও একটা নতুন গল্পকে সঙ্গে নিয়ে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন সাসপেন্স নাইট ভলিউম 3, শুধুমাত্র SD entertainment YouTube চ্যানেলে।